বিপদ ও সংকট থেকে বাঁচার জন্য একটি কাজ করবেন এটা আমার কথা নয় রবিজি সাল্লাহ নিজে জানিয়ে দিয়েছেন সুনানের তিরমিজের তিন হাজার তিনশত বিরাশি নম্বর হাদিস হাজত আবু হুরার রি আল্লাহ থেকে হাদিসটি এসেছেন আমরা অনেক সময় বিপদে পড়ে যাই কঠিন বিপদে পড়ে যায় বিপদের কোনো কুল কিনারা খুঁজে পাই না এরকম হয় কি হয় না কঠিন বিপদে পড়ে গেলে যখন আপনার আশেপাশে কেউ থাকবে না অভাবের ভিতরে পড়ে গেছেন তাহলে আপনি একটি কাজ আগে থেকেই করবেন তাহলে এই ধরনের বিপদ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবেন অনেক সময় আমরা অভাবে পড়ে যাই বিপদে পড়ে যাই টেনশনে পড়ে যাই দুশ্চিন্তায় পড়ে যায় ফার্স্ট পিপল যারা আছেন ডিপ্রেশনে ভুগতে থাকেন কি করব ফিউচারের টেনশন লাইফের টেনশন কিভাবে কি করা যায় কোনো কাজ হচ্ছে না বিভিন্ন ধরনের টেনশন আমরা করে থাকি না বিভিন্ন বিপদ আমাদের লাইফে চলে আসতে পারে এই বিপদ থেকে বাঁচার জন্য নবীজি সাল্লা সাল্লাম একটি কাজ করতে বলেছেন এটা তিন মিজের ভিতরে নবীজি সাল্লা আলি সাল্লাম জানিয়ে দিয়েছেন আবু হুরের রদিয়াল্লাহ তোলাহ থেকে হাদিসটি এসেছে তিনি বলছেন নবীজি ইসলি সাল্লাম বলছেন বিপদ থেকে বাঁচার জন্য এই কাজটি করবে সেটা হচ্ছে দোয়া অর্থাৎ সুখের সময় সুখ স্বাচ্ছন্দ্যের সময় বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করা আপনি এই কাজটা বেশি বেশি করবেন আমরা দোয়া করতে চাই না অনেকে আছে নামাজের পরে যে সম্মিলিত মোরাজাত হয় এটাও করতে দেয় না নামাজের পরে সম্মিলিত মোনাজাত বেদাত বলে চালিয়ে দিয়েছে অথচ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় এটা অনেকে বুঝেই না নামাজের পরে ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় এখন আপনি নামাজের পরে দোয়া করছেন না আপনি কোনো সময় দোয়া না এই সমস্ত ভাইরা কোনো সময় দোয়া না তো এখন আপনি কিভাবে আল্লাহর কাছে চাইবেন বলেন নবীজি সাল্লা দোয়া করেছেন আপনি দোয়া করতে চায় না অথচ তিন হাদিস এসেছে মগজ সার নির্যাস এবং হচ্ছে ইমানদারের অস্ত্র আপনি সেই দোয়াই করতে চান না ফরজ নামাজের পরে দোয়া করলে দোয়া কবুল হয় আপনি সেখান থেকে দোয়া না করে চলে যাচ্ছেন হ্যাঁ দোয়া বাধ্যতামূলক নয় আপনি বাধ্যতামূলক ভাবে যে আপনাকে করতেই হবে বিষয়টা এমন নয় আপনি সেখানে দোয়া করতে পারেন কারণ আপনার দোয়া কবুল হতে পারে আপনি যখন সুখে আছেন স্বাচ্ছন্দ্যে আছেন তখন আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ আমাকে সবসময় ভালো রাখো আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করো আমাকে বিপদ দিও না আল্লাহ আমার ইমান বড় দুর্বল আল্লাহ বিপদ দিলে আমরা সহ্য করতে পারবো না এভাবে আপনি আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে সকল ধরনের বিপদ থেকে হেফাজত করবেন নামাজের পরে যে দোয়া করা হয় অনেক মুসলি সেখানে থাকেন থাকেন কি থাকেন না আমি একজন গুনাকার বান্দা হতে পারি কিন্তু ইমাম সাহেব এবং আরও নেককার বান্দারা সেখানে থাকতে পারে কার হাতের উশিলায় আল্লাহ তালা আমার দোয়াটা কবুল করতে পারেন কি পারেন না কিন্তু আপনি তো দোয়াই করেন না আপনি তো দোয়াই করতে চান না কিভাবে আল্লাহ তালা আপনার দোয়া কবুল করবেন এজন্য অবশ্যই দোয়া করবেন বেশি বেশি করে এই দোয়া অনেক বড় দামি একটি জিনিস নবজি সাল্লা সাল্লাম দোয়া করতেন সাবাই কেরাম দোয়া করতেন এই জন্য দোয়া করবেন যখন আপনি সুখে থাকবেন স্বাচ্ছন্দ্যে থাকবেন তখন বেশি বেশি করে আল্লাহর কাছে দোয়া করবেন বিপদ থেকে বাঁচার জন্য দোয়া করবেন অভাব থেকে বাঁচার জন্য দোয়া করবেন সংকট থেকে বাঁচার জন্য দোয়া করবেন দুঃখ থেকে বাঁচার জন্য দোয়া করবেন দুর্দশা থেকে বাঁচার জন্য দোয়া করবেন যাতে করে আল্লাহ তারা সকল ধরনের বিপদ থেকে হেফাজত করেন প্রটেক্ট ফ্রম অল অ্যাক্সিডেন্ট সকল দুর্ঘটনা থেকে আল্লাহ তালা হেফাজত করেন এই জন্য বেশি বেশি করে দোয়া করা যাবে তো ইনশাল্লাহ সুখে যখন থাকবেন তখন বেশি বেশি করে দোয়া করবেন তাহলে আল্লাহ তালায় বিপদ থেকে সংকট থেকে হেফাজত করবেন তিন হাজার তিনশত বিরাশি নম্বর হাদিসের ভিতরে নবীজি সাল্লাসাল্লাম জানিয়ে দিয়েছেন আবু হুরার রদিয়াল্লাহনু তিনি জানিয়ে দিয়েছেন নবীজি সাল্ল্লা আলি সাল্লাম বলে দিয়েছেন যারা সবসময় সুখে থাকা অবস্থায় আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলমী তাকে তাদেরকে বিপদ থেকে উদ্ধার করেন তাদেরকে অভাব থেকে উদ্ধার করেন সকল ধরনের কঠিন থেকে কঠিন বিপদ থেকে সমস্যা থেকে আল্লাহ রব্বুল আলমিন তাদেরকে হেফাজত করেন এই জন্য আমরা সুখ স্বাচ্ছন্দ্যে থাকার সময় আল্লাহর কাছে দোয়া করতে পারবো তো ইনশাআল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার তৌফিক দান করে